থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে। জো বাইডেন নিজে কথা বলেছেন এবং জো বাইডেন নিজে হুঁশিয়ারি বার্তা দিয়ে যা বলেছেন বিস্তারিত তুলে ধরবো। এবং পিটার হাসের উপর হামলা হলে সম্পূর্ণ দায় নিতে হবে আওয়ামী লীগের এবং কি কি পদক্ষেপ গ্রহণ করবে সে ভয়ঙ্কর বার্তাগুলা দিয়েছেন জো বাইডেন নিজেই। আসুন কথা দিয়েছে আওয়ামী লীগ। ইতিমধ্যে আমরা দেখেছি 18 সালে কিন্তু ভয়ানক হামলা করা হয়েছিল নির্বাচনের আগ মুহূর্তে মার্কিন রাষ্ট্রদূতের উপরে। মার্কিন রাষ্ট্রদূত মজিনার উপরে যে হামলাটি করা হয়েছিল 18 সালে, সেই হামলার রেশ কাটতে না কাটতে এবার যুক্তরাষ্ট্রের সেই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের উপরে হামলার প্রকাশ্য হুমকি দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে কিছুদিনের মাধ্যমেই সে হামলা হতে পারে, কেননা এটা মূলত পরিকল্পিত একটি বক্তব্য। আর পরিকল্পিত যদি না হয় তাহলে হঠাৎ করে কেউ এমন বড় এক হুমকি, বড় এক হুঁশিয়ারি বার্তা কেউ দিবে না এত বড় রাষ্ট্র মার্কিন রাষ্ট্রদূতের বিরুদ্ধে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা বড় কোনো ষড়যন্ত্র চলছে। যদি পিটার হাসের উপর হামলা করা হয় তাহলে বসে থাকবে না আমেরিকা, হতে পারে তাদের দেশ থেকে সেনা সদস্য পাঠিয়ে দিতে পারে এবং বাংলাদেশে যুদ্ধ লেগে যেতে পারে। আমরা চাই না যে রাষ্ট্রদূত পিটার হাসের উপর হামলা হোক। রাষ্ট্রদূত শুধু নয়, আওয়ামী লীগ এবং বিএনপি কোনো নেতাকর্মী যেন আহত নিহত না হয় এবং রাজনৈতিক কারণে যেন কেউ গ্রেপ্তার না হয়, সেটাই আমরা কামনা করি। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে জয়ী হবে তাদেরকে স্যালুট জানিয়ে।